অতীব দুঃখের সহিত জানাচ্ছি যে এটি হচ্ছে আমাদের ভায়ারহাট, রংপুর জেলা, কাউনিয়া উপজেলা, টেপা মধুপুর ইউনিয়নে সদরা তালুক গ্রামে ভাইয়ের হাটের উত্তর পশ্চিম পাশে কালিকাপুর ভায়ারহাট উচ্চ বিদ্যালয়ের পূর্ব পাশে রাস্তা সংলগ্ন নিচু জায়গায় পানির মধ্যে এই অজ্ঞাত একটি মহিলার লাশ পাওয়া যায়। এতক্ষণ পর্যন্ত শনাক্ত করা গিয়েছে তিনি একটি মহিলা, তার লাশ উদ্ধার কার্য চলমান। আপনারা দেখতে পাচ্ছেন এই লাশটি প্রায় দীর্ঘদিনের, তার পা ফুলে গিয়েছে, দুর্গন্ধ ছড়ে গিয়েছে, দুর্গন্ধের জন্য কাছে যাওয়া যাচ্ছে না, তাই লোকজন সব মুখে মাস্ক পরে লাশটি উদ্ধার করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রশাসনের লোক এসেছে কাউনিয়া উপজেলার এবং হচ্ছে আশেপাশে আরও যে ফায়ার সার্ভিস টিম এবং হচ্ছে লাশ উদ্ধার কর্মীরা। এখানে দেখা যাচ্ছে গ্রামের গ্রামের যে সাধারণ লোকজন আছে তারা লাশটি উদ্ধার করে দিচ্ছে নেটের মাধ্যমে। আমরা লাশটিতে দেখতে পাচ্ছি তার হাতে চুড়ি আছে, এটা দেখে ক্লিয়ার শনাক্ত করা যাচ্ছে সে একটা মহিলা। তার মুখটি বোঝা যাচ্ছে না, তার মুখটি খুবই বিশ্রী অবস্থায় আছে, মুখ দেখে কিচ্ছু বোঝা যাচ্ছে না, তার নিচে অংশ পরনে কাপড়ও দেখা যাচ্ছে না। তবে অনেক আগে থেকে আমরা শনাক্ত করতে পেরেছিলাম ওখানে মহিলা মানুষের জুতা পরেছিল, পানির বোতল এবং হচ্ছে ওড়না পরেছিল এবং পাশে খরচের ব্যাগ সহ পড়ে আছে পোলট্রি মুরগি মাছ সহ। এটা দেখে প্রথমে কিছু শনাক্ত করা না গেলেও শেষ অবধি বোঝা গেল সে একটি মহিলা ছিল। পুলিশ সর্বশেষ লাশটি উদ্ধার করতে পেরেছে, আপনারা দেখতে পাচ্ছেন।